Hi friend, ব্লগটা আমি শুরু করলাম। বিশ্বকর্মা পুজোয় সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখন আমি চা বানাচ্ছি, আর আজকে আমি যা যা করছি তোমাদের সাথে শেয়ার করছি, তো সাথে থাকো। দেখো চায়ের মশলা দিয়ে দিয়েছি, আদাও দিয়ে দিয়েছি। দেখো চা আমার হয়ে গেছে। ফুলগুলো তুলে নিচ্ছি। একটু কাজ আছে, যার জন্য বাইরে যাব। খুব বৃষ্টি হচ্ছে, তো কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ উঠছে, এই হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছিল খুব। খুব বৃষ্টি হচ্ছিল। দেখো বিশ্বকর্মা ঠাকুর, বৃষ্টি পড়ছে তো ওরা ঢেকে রাখছিল প্লাস্টিক দিয়ে। রাস্তাঘাট দেখেছো একদম ভেজা, ওরা সব প্লাস্টিক দিয়ে তখন ঢেকে রাখছে। কি সুন্দর ছোট ছোট সুন্দর সুন্দর ঠাকুর।
দেখো রাস্তাঘাট পুরো ভিজে গেছে পুরো। আবার কখনো রোদ উঠে যাচ্ছে, বৃষ্টি রোদ এই চলছে সারাটা দিন। পুজো হচ্ছে আজকে, অনেকেই পুজো করছে। দেখো গাড়িতে গাড়িতে সবাই পুজো করছে, গাড়ি বাইক যার যেটা আছে সব পুজো হচ্ছে। গাড়িগুলোকে সবাই ফুল দিয়ে সাজিয়েছে সুন্দর করে, বেশ ভালো লাগছিল। একটু বাজার করে নিলাম, একটু মিষ্টি ফিষ্টি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আকাশটা মেঘলাও করে আছে, রোদও আছে, এরকম হয়ে আছে আকাশটা। আগের মতো আর সেরকম ঘুড়ি ওড়ে না। যাই হোক, দেখো যা যা বাজার করেছি তোমাদের সাথে শেয়ার করছি। সবজি যা যা এনেছি, বিস্কুট, শাক, উচ্ছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্টও করো। নতুন যারা বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে অল করে দিও। আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও সবার সাথে আছি, পাশে আছি। দেখো এইসব বাজার করে এনেছি। আমার সাথে এতক্ষণ থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ।